আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন স্বপ্ন দেখতাম যে আমিও মানুষকে খাওয়াবো, আমার কৃষির আয় দিয়ে যেটুকু অর্থ আসবে সেটা অসহায় মানুষদেরকেই দিব। এই স্বপ্ন নিয়ে দীর্ঘদিন আপনাদের সাথে কথা বলছি। আলহামদুলিল্লাহ, আজ সেই স্বপ্ন পূরণের দিন। চলুন প্রিয় দর্শক, আপনাদের সাথে সেই স্বপ্নগুলা শেয়ার করি।
হ্যাঁ দাও, কি হলো? ধরে সরো, ভাতটা খাই নাও, ভাতটা খাই নাও, দুই মিনিটের মধ্যে ভাতটা খাই নাও।
আপনি ভাত খাইছেন? দাও, আস্তে করে দাও।
সোজা করো, সোজা করো, সোজা করো। পানি দাও। হুম হুম,
প্রিয় দর্শক, রান্নার পাশাপাশি দেখলাম ছোট বাচ্চারা খুব উন্মুক্তভাবে খেলাধুলা করতেছে। আসলে পরিবেশ বাড়ন্ত জীবনের ছোট্ট থেকে একটা শিশু আসলে শুধু লেখাপড়ার প্রতি যদি মনোযোগী থাকে, তাকে আসলে জ্ঞান বিকাশের জন্য এক্সারসাইজ বা খেলাধুলা অত্যন্ত প্রয়োজন। এই হাফিজি মাদ্রাসা নারায়ণপুরে একটা ভালো লাগলো বিকালবেলা ছোট ছোট বাচ্চারা যখন আসলে খেলাধুলা করতেছে, তাদেরকে আসলে আনন্দের মাধ্যমে শিক্ষা বা পাঠদান করতেছে। কিছু ছেলে পেলে আবার ফুটবল খেলতেছে, কিছু ছেলে পেলে আবার ঘোরাফেরা করতে, সব মিলে আসলে সেই ছোট্টবেলার কথাটা আমারও মনে পড়লো। আমাদেরও জীবন এই সময় এক সময় ছিল যে তাদের কোনো আসলে পৃথিবী বা দুনিয়া নিয়ে বা নিজের স্বার্থ নিয়ে কোনো চিন্তাই নাই, শুধু তারা উন্মুক্ত পরিবেশে শিশু যাকে বলা হয় নিষ্পাপ, তারা বিভিন্নভাবে তাদের জীবনটাকে অনুভব করতেছে। প্রিয় দর্শক, ওইদিকে আবার রান্নার কাজ শেষের দিকে, চলুন যাওয়া যাক রান্না বান্নার কি অবস্থা।
জাল দে, জাল দে।
এই হচ্ছে।
দেখেন তো স্যার। শসা দাও, শসা দাও।
প্রিয় দর্শক, রান্না বান্না শেষ, এখন খাওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। আলহামদুলিল্লাহ আমরা পিকনিকটা খোলা মাঠের ভিতরেই দিচ্ছি, কারণ আসলে উন্মুক্তভাবে আসলে খাবার দাবার সবসময় তো আমরা ঘরে বারান্দাতে বিভিন্ন রেস্টুরেন্ট খাই। আমরা আজকে নিয়ত করছি ছাত্রদেরকে একটু মাঠের মধ্যে খোলামেলা ভাবে আমরা খাওয়ার চেষ্টা করব। খাওয়ার জন্য আসলে বিছানা হলো। আলহামদুলিল্লাহ ছোট ছোট বাচ্চারা খাবার অধীর আগ্রহে আছে। আমরা অনেক কষ্ট করে হাঁসের মাংস আসলে প্রস্তুত করা অনেক কঠিন ছিল। আলহামদুলিল্লাহ আমরা সকলে এখন সকল বাচ্চারা খাওয়ার জন্য বসতেছে, খাওয়ার প্রসেসিং চলতেছে। আজকে আমাকে অনেক ভালো লাগতেছে। এই স্বপ্নটাই আমি সবসময় দেখতাম যে আমার কৃষি খামারের অর্থ দিয়ে আলহামদুলিল্লাহ এরকম খাবার দাবারের আয়োজন হবে সব সময়। আলহামদুলিল্লাহ ছোট ছোট বাচ্চারা খাবার বসতে বসছে। এখন ভাত দেওয়ার কাজ চলমান, ভাত দেওয়া হচ্ছে। চালটা ছিল অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ, কাটারি ভোগের চাল। আমি সর্বোচ্চ চেষ্টা করছিলাম যে খাবার মানটা যাতে ভালো হয় এবং আমাদের বাচ্চারা তৃপ্তি সহকারে বাংলা খাবার খাইতে পারে। এটা বুটের ডাল, আমরা একদম ভালো মুগ ডালটাই কিনছিলাম। আলহামদুলিল্লাহ বুটের ডাল দেওয়া হচ্ছে। হ্যাঁ, ভালো লাগতেছে আজকে যে আমরা এখন মাংস দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ এটা হাঁসের মাংস। আমি তাদেরকে শুনছি যে তোমরা আসলে কি খাবার পছন্দ করো, তো কয় গরুর মাংস, খাসির মাংস, ব্রয়লার, সবসময় মাছ খাওয়া হয়, কিন্তু হাঁসের মাংস আসলে আমাদেরকে খাওয়ার ইচ্ছা। আমি এ থেকেই ষোলোটা হাঁস আমরা কিনছিলাম আলহামদুলিল্লাহ। এখানে আমাদের স্টাফ সহ একশো তিরিশ জন লোকের খাবার দাবারের আয়োজন করা হয়েছিল আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগছে যখন আমাদের যে স্বপ্নটা ছিল যে আমি আমার অর্থ দিয়ে, অর্থাৎ কৃষির অর্থ দিয়ে, অর্থাৎ দিন রাত পরিশ্রম করে। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, যেই দিন আমি এই অনুষ্ঠানটার জন্য যাই মাদ্রাসাতে, সেদিন আমি পাঁচশো টাকা ধারে ছিলাম আলহামদুলিল্লাহ। কিন্তু আমি সুপারকে বলছিলাম আপনি আয়োজন করেন, আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে। আর সে সকাল থেকে পেয়ারা বিক্রি, পেঁপার চারা বিক্রি, সব মিলে দেখা যায় যে আমাদের দরকার পনেরো হাজার টাকা, আমরা সেই দিন বাইশ হাজার টাকা আমরা সকালবেলায় বিক্রি পাইছিলাম এবং কোনো মাল বিক্রি করার জন্য কোথাও যাইতে হয় নাই। আসলে আপনি যদি আসলে মন মানসিকতা নিয়ে কাজ করেন, অন্যের যদি একটু এ করেন, সেটাতে যে আল্লাহর রহমত থাকে সেটা আমি হাড়ে হাড়ে টের পাইছি। এই জন্যে আমি সবসময় জনকল্যাণমূলক কাজগুলো করতে চাই। আমার দ্বারাই যেন আমার আল্লাহ পাক এ ধরনের হাজারো মানুষ, আমি সবসময় স্বপ্ন দেখি যে আমার অনেক টাকা থাকবে, আমি দু হাত দিয়ে মানুষকে দিব, আমার জন্য আমি কখনোই চিন্তা করি না। আমিও ওস্তাদ সঙ্গে খাইতে বসছি। আসলে অনেক বিড়ম্বনার মধ্যেও আজকে ভালো লাগছে যে স্বপ্নটা আমি দেখতাম সব সময়, যে আমি প্রতিদিন এরকম কোনো না কোনো জায়গাতে আমার পরিশ্রমের অর্থ দিয়ে আমি আল্লাহর নিয়ামত অর্থাৎ রুজি যেটা ভালোভাবে একটু খাওয়াতে পারি। আজকে আমাকে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এবং আপনারা যারা আমাকে অধমক ভালোবেসে আমাদের থেকে পণ্য নিছেন, আমাদেরকে ভালোবাসা দিছেন, আমাদেরকে উৎসাহ দিছেন, আমি মন থেকে বলছি এই সমস্ত যদি আল্লাহর ভালো কাজ করলে কিছু কিঞ্চিত পরিমাণ আল্লাহ পছন্দ করে, সেই লোকগুলাকেও যেন আল্লাহ পাক পছন্দ করে। এবং সেই লোকগুলা যারা আমাদের থেকে পণ্য কিনছেন, এবং এখানে যে উনি অনেক উৎসাহ দিচ্ছেন আমাদেরকে এবং আমাদের জন্য দোয়া করছেন, কিন্তু আমি বলছি আমার জন্য দোয়া করবেন না, আমি যেন আপনাদের সেবা করতে পারি এই দোয়াটা আমার জন্য করবেন। আল্লাহ যেন যেটা করলে পছন্দ করে সেই কাজটাই যেন আল্লাহ পাক আমার দ্বারা করে নেয়। আসসালামু আলাইকুম।